হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অসাধারণ অসাধারণ কিছু ল্যাম্পের কালেকশন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু মেটাল বডির অসংখ্য ডিজাইনের ল্যাম্প আছে এবং ল্যাম্প আপনারা যারা পছন্দ করেন তাদের জন্য সুখবর হচ্ছে এই একটি মাত্র শপে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সব ধরনের ল্যাম্পের কালেকশন। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু যারা উডেন ল্যাম্পগুলো খুঁজতেছেন, এই যে বুক শেলফের মতো টাইপের, এবং হচ্ছে আপনারা চাচ্ছেন যে একটু সিম্পল টাইপের, সব ধরনের ল্যাম্পের কালেকশন আছে ভিউয়ার্স। আপনারা যারা চান যে একটু আপনাদের বইগুলো সেলফে সাজিয়ে রাখবেন তাদের জন্য কিন্তু এই ল্যাম্পটি। তারপর যারা চান কর্নার ল্যাম্প একটু ফুল দিয়ে সাজাবেন আপনার রুমটা, ডেকোরেশন করবেন খুবই সুন্দর করে, তাদের জন্য কিন্তু এই ল্যাম্পটি। এবং অসংখ্য অসংখ্য ডিজাইনের ল্যাম্প আছে। এবং যারা চাচ্ছেন যে সেলফ ছাড়া ল্যাম্প নেবেন তাদের জন্য কিন্তু এইরকম একদম একদম সিম্পল ল্যাম্পগুলো আমরা তৈরি করেছি। তো অসংখ্য ডিজাইন আছে ভিউয়ার্স, আপনারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা মেটাল বডি পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ল্যাম্পগুলো আমরা তৈরি করেছি। অসংখ্য অসংখ্য ল্যাম্পের কালেকশন আছে, যদি নিতে চান স্ক্রিনের নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন খুব দ্রুত।